তো পাঁচ নয় দুই হাজার তেইশ তারিখে বেলা এগারোটার সময় দৃষ্টিপুরে একটা ইনসিডেন্ট হয়েছিল অমিত আচার্য নামে একজন মৌরীকে কিছু লোক অ্যাডভোকেট অন্যান্যরা মারধর করেছিল পরবর্তী সময় তার মৃত্যু হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে তেইশ নয় দুই হাজার তেইশে পশ্চিম থানায় একটা মামলা লিপিবদ্ধ করা হয় যার নম্বর হলো একশো চুয়াত্তর অবশ্য দু হাজার তেইশ আন্ডার সেকশন থ্রি জিরো টু থার্টি ফোর আইপিসি এই কেসের তদন্তকারী অফিসার প্রথমে দুজন আসামিকে অ্যাডভোকেট গোপাল সিং এবং অনির্বাণ তোলাপাত্রকে অ্যারেস্ট করে কোর্টে ফোরওয়ার্ড করা হয় আর বাকিরা পলাত হচ্ছিল আজকে সকালে গোপন খবরের ভিত্তিতে কেসের আয়ু এস আই রঞ্জিত দাস দুজনকে অ্যারেস্ট করে একজনের নাম হলো রাজেশ সরকার আর একজন রাজীব দেব আরও দুজনে অ্যাডভোকেট এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয় তিন দিনের পুলিশ সীমান্ত চেয়ে বর্তমানে আমাদের পুলিশ সীমান্ডে আছে পশ্চিম থানা এই কেসের মামলা কি আর কেউ জড়িত আছে এই কেসের মামলায় আরও অনেকেই জড়িত আছে আগামী মধ্যে অ্যারেস্ট করা হবে আমরা প্রত্যেকের বাড়িতে রেস্ট করছি কিন্তু পাওয়া যাচ্ছে না নামে কেস হয়েছিল এফআইআর নেম একটি তো চার পাঁচজনের নামেছিল অনেকেই আছে এগুলো আমরা দেখছি